নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি ভারতের অগ্নিকন্যা মাতঙ্গিনী হাজরার কাহিনী। আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে তমলুকের অদূরে একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন মাতঙ্গিনী হাজরা। দারিদ্রতার কারণে বাল্যকালে প্রথাগত শিক্ষায় থেকে তিনি বঞ্চিতই হয়েছিলেন। অল্প বয়সেই তার বিয়ে হয়ে গিয়েছিল এবং তার স্বামী আঠেরো বছর বয়সে নিঃসন্তান অবস্থায় তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল নারীদের এই আন্দোলনে যোগদান। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন মাতঙ্গিনী হাজরা। মতাদর্শভাবে তিনি ছিলেন গান্ধীবাদী। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মাতঙ্গিনী আইন অমান্য আন্দোলনের সঙ্গে যোগ দেন এবং সেই সময়ে তিনি লবণ আইন অমান্য করে কারাবরণ করেছিলেন। অল্পকাল পরেই অবশ্য তার মুক্তি হয়েছিল, কিন্তু চৌকিদারি কর্মকুবের দাবিতে প্রতিবাদ চালিয়ে গেলে আবারও তাকে কারারুদ্ধ করা হয়। ওই সময় তিনি বহরমপুর কারাগারে ছ মাস বন্দী ছিলেন। হিজলি বন্দিনিবাসেও বন্দী ছিলেন বেশ কিছুকাল। মুক্তিলাভের পর তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য জাতীয় কংগ্রেসের সদস্য পদ লাভ করেছিলেন এবং নিজের হাতে চাকা কেটে খাদি জামাকাপড় বানাতে শুরু করেন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে মাতঙ্গিনী শ্রীরামপুর মহকুমা কংগ্রেসের অধিবেশনে যোগ দিয়ে পুলিশের লাঠিচার্জের সামনে পড়েন এবং আহত হন। তিনি সর্বদা মানবিক উদ্দেশ্য নিয়েই নিজের কাজ চালিয়ে যেতে থাকেন। তার অঞ্চলে মহামারীর আকার ধারণ করলে বসন্ত রোগীদের সেবায় তিনি ঝাঁপিয়ে পড়েন। নারী পুরুষ শিশু নির্বিশেষে সকলেরই সেবায় তিনি। ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেস সদস্যরা মেদিনীপুর জেলার সমস্ত থানা ও অন্যান্য সরকারি কার্যালয় দখল করে নেওয়ার পরিকল্পনা করেন। সেই পরিকল্পনার উদ্দেশ্য ছিল জেলা থেকে ব্রিটিশ শাসন উচ্ছেদ করে সেখানে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। প্রধানত মহিলা স্বেচ্ছাসেবক সহ ছ হাজার সমর্থক তমলুক থানা দখলের উদ্দেশ্যে একটি মিছিল বের করে। এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন তিয়াত্তর বৎসর বয়সী মাতঙ্গিনী হাজরা। শহরের উপকণ্ঠে মিছিল পৌঁছলে ব্রিটিশ রাজ পুলিশ ভারতীয় দণ্ডবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি করে সমাবেশ ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু সেই আদেশ অমান্য করে মাতঙ্গিনী হাজরা অগ্রসর হলে তাকে গুলি করা হয়। কিন্তু তার সত্ত্বেও মাতঙ্গিনী হাজরা এগিয়ে চলেন। পুলিশের কাছে আবেদন করেন জনতার ওপর যেন গুলি না চালানো হয়। তাম্রলিপ্ত জাতীয় সরকারের মুখপত্র বিপ্লবী পত্রিকার বর্ণনা অনুযায়ী ফৌজদারি আদালত ভবনের উত্তর দিক থেকে মাতঙ্গিনী একটি মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন। পুলিশ গুলি চালালে তিনি অন্যান্য স্বেচ্ছাসেবকদের পিছনে রেখে নিজেই এগিয়ে যান। পুলিশ তিনবার তাকে গুলি করে। গুলি লাগে তার কপাল ও দুই হাতে, তবুও তিনি এগিয়ে যেতে থাকেন। এরপরেও বারংবার বলবার পুলিশ তার ওপর গুলি বর্ষণ করে এবং কংগ্রেসের পতাকাটি হাতের মুঠোয় শক্ত করে উঁচিয়ে ধরে রেখে বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে করতে তিনি মৃত্যুর মুখে ঢলে পড়েন। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো তোমরা জানিও। নমস্কার।